গায়েব হলো দুই প্রকার, ইলমে গায়েব দুই প্রকার, অদৃশ্যের খবর দুই প্রকার। একটা হচ্ছে জাতি, একটা হচ্ছে আতাই। একটা নিজে থেকে জানা, একটা কৌরির জানাতে জানা। বুঝতে পারছেন কথা আমার? আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ বলছেন জমিন আকাশে যা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কোরআন পাকে আছে, নবী তুমি বলো যদি আমি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম। আমি এটাও বলছি না যে আমার কাছে আল্লাহর খাজানা আছে, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ যা চাই। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর পড়েন, তাফসীরের নিশাপুরি স্পষ্ট লেখা আছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে গায়েব জানে না, আল্লাহ পাকের ওহির মাধ্যমে, আল্লাহ পাকের ইলহামে, আল্লাহ তিনার অন্তরে ইলহাম করে দেন, আল্লাহর জানাতে আমাদের নবী গায়েব জানে। সুবহানাল্লাহ বলেন। এর দলিল কি? পবিত্র কোরআন সূরাতুল জিন আয়াত নাম্বার 26 এবং 27। আল্লাহ পাক বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানিরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননে ওয়ালা, কাউকে আমার গায়েবের প্রতি ক্ষমতামান করি না, অর্থাৎ কাউকে ইলমে গায়েব দিই না, ইল্লা মানিরতাদা মির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি আমি রাজি হয়ে যাই তাকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পাকের আরেকটি আয়াত, সূরাটির নাম হচ্ছে, সূরাটির নাম ভুলছি আমি, কোরআন পাকের মধ্যে আয়াত আছে, সূরাটির নাম আমি ভুলে গেলাম, যাক আয়াতটা পাঠ করে দিচ্ছি। আয়াতটি হচ্ছে মা কানাল্লাহু লিইতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মিন রাসূলিহি মা ইয়াশা। আল্লাহ কোরআন পাকে বলছে আমি গায়েব জাননে ওয়ালা, হে সর্বসাধারণ, তোমরা কি মনে করো আমি যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দেবো? না, আমি আল্লাহ বেছে নি আমার রসুলগণের মধ্যে যেই রসুলকে চাই তাকে ইলমে গায়েব দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আল্লাহ নিজের মনোনীত রসুলগণকে ইলমে গায়েব দেয়। তো আমাদের নবী আল্লাহর মনোনীত রসুল কি রসুল না? জোরে বলেন। তো আল্লাহর জানাতে আমাদের নবী গায়েব জানে, এই কথাকে যদি অস্বীকার করে তো কি হবে? তাফসিরের তাবারি পড়েন, তাফসিরের তাবারির মধ্যে লেখা আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন একজন সাহাবীর উট হারিয়ে গেল। ওই সাহাবীর উট যখন হারিয়ে গেল, আমার নবী বললেন উমুকের উট উমুক জঙ্গলে বাঁধা আছে। তো একজন মুনাফিক বাইরে গিয়ে বলছে মুহাম্মদ বলছে উমুকের উট উমুক জঙ্গলে বাঁধা আছে। মুহাম্মদ কি গায়েব জানে? ও তো ইলমে গায়েবই জানে না। ওই মুনাফিক যখন আমার নবীর ইলমে গায়েবকে অস্বীকার করলো, আল্লাহ আয়াত নাজিল করলেন। কোরআন পাকে আল্লাহ বলছেন ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছে মাহবুব, তুমি যদি ওই মুনাফিককে জিজ্ঞাসা করো তুমি কি বলেছো যে মুস্তাফা গায়েব জানে না, নবী গায়েব জানে না, তো সে বলবে আমি তো মাজাক করছিলাম, ঠাট্টা করছিলাম। আল্লাহ বলছে বাহানা করিও না, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান নিয়ে আসার পরে আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার কারণে কাফির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো এমন ইলমে গায়ব যেটা আল্লাহ কাউকে জানায় না, আল্লাহর না জানাতে কেউ ইলমে গায়ব জানে না, আমার আল্লাহর জানাতে আমাদের নবী ইলমে গায়ব জানে। এটা কোরআন থেকে প্রমাণিত, হাদিস থেকে প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, যে আল্লাহ জানিয়ে দিল তো গায়েব কি করে থাকলো? প্রশ্ন হবে জি, আল্লাহ জানিয়ে দিল তো গায়েব কি করে থাকলো? তাফসিরে বাইজাবিতে গায়েব বলা হয়েছে, তাফসিরে জালালাইনে গায়েব বলা হয়েছে, তাফসিরে নিশাবুরিতে জায়েজ বলা হয়েছে, তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে গায়েব বলা হয়েছে, তাফসিরে তাবারের মধ্যে গায়েব বলা হয়েছে। কুরআন পাকের অসংখ্য তাফসিরের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক গায়েব নবী পাককে জানিয়েছেন, যেমন জান্নাতে কারা যাবে, জাহান্নামী কারা হবে, কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, এই সব জিনিস আমাদের জন্য গায়েব, এই সব জিনিস নবী জানে। তাই ঈমান রাখতে হবে আল্লাহর জানাতে নবী গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এখন যদি কেউ বলে আল্লাহ জানিয়ে দিল তো গায়েব কি করে থাকলো, আচ্ছা তাকে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ গায়েব জানে কি জানে না? সে আপনাকে বলবে যে আল্লাহ অবশ্যই গায়েব জানে। তাহলে তাকে বলবেন এমন কোন জিনিস আছে যে আল্লাহ দেখতে পায় না? আছে এমন কোন জিনিস? এমন কোন জিনিস আছে যে আল্লাহ দেখতে পায় না? আছে। যেটা হয়েছে সেটাও আল্লাহ দেখছে, যেটা হয়েছে সেটাও দেখছে, যেটা হয়নি হবে সেটাও আল্লাহ দেখে। দেখে কি দেখে না? জানে কি জানে না? তো দেখে নিলে তো গায়েব থাকে না। তাহলে আল্লাহর জন্য তো কোনো জিনিস গায়েবই না, তো আল্লাহ গায়েব কি করে জানলো? তো প্রশ্ন হবে যে অনেক কিছু আমাদের জন্য গায়েব, আল্লাহর জন্য গায়েব না। তাই আল্লাহ যে গায়েব শব্দ ব্যবহার করেছে, তো আমাদের জন্য আল্লাহর দেখার জানার পরেও আমাদের জন্য সেটা গায়েবই থাকে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতে কি কি হবে আল্লাহ দেখে কি দেখে না? তো আল্লাহ দেখলে গায়েব কি করে থাকলো? দেখলে গায়েব হয়? তো আমাদের জন্য গায়েব, তাই আল্লাহ গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রকম ভাবে আমাদের নবীকে বলে দেওয়ার পরেও গায়েব আমাদের জন্য গায়েব, তাই বিশ্বাস রাখতে হবে আল্লাহর জানাতে নবী গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা যে মানবে না ও মুসলমানই না, কারণ নবী ওয়াকি বলে যে গায়েবের সংবাদদাতা হয়। নবী শব্দের অর্থই হচ্ছে গায়েবের সংবাদদাতা। আরবি ডিকশনারির কিতাব মিসবাহুল লোগাতের মধ্যে লেখা আছে, নবী শব্দের আবিধানিক অর্থই হলো আল্লাহর ইলহামে গায়বের খবরদাতা। জোরে বলেন সুবহানাল্লাহ।